নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে আগামী 18ই মে এবং এই সময় থেকে কুম্ভ রাশি কেমন কাটাবেন, সঙ্গে সাড়ে সাতিও চলছে। চিন্তায়, বেশ চিন্তায় রয়েছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। সেই চিন্তাকে কিছুটা প্রশমিত করবার জন্য, কিছুটা পজিটিভিটি খুঁজে পেতে আপনাদেরকে সাহায্য করবার জন্যই আজকের এই ভিডিওটি। বড় পরিবর্তন হবে রাহু সঞ্চারের সাথে সাথে, কিছু স্ট্রেস, কিছু অ্যাংজাইটি বাড়বে, টাকা পয়সার দিক থেকেও বেশ কিছুটা চাপ সৃষ্টি হতে পারে। তার সঙ্গে সঙ্গে রাহুর এই সঞ্চার আপনার শরীরের উপরেও নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু না ঘটা ঘটনা সেটাও আপনার সাথে ঘটতে পারে। বেশ কিছু পজিটিভিটি, হিউজ পজিটিভিটি ক্রিয়েটেড হতে পারে। আপনার জীবনে প্রচুর সুপরিবর্তনের সম্ভাবনা চলে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির জন্য তীক্ষ্ণ বুদ্ধির অ্যাপ্লিকেশন এটা কিন্তু আপনি করতে পারেন। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে এসে নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা, সেটাও কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। এবার প্রশ্নটা হলো, এই যে রাহুর সঞ্চার, এটা আপনার জন্য কি পজিটিভিটি নিয়ে আসতে পারে? প্রথম বিষয়টি বলি, আপনার মধ্যে যে সিম্পলিসিটি রয়েছে, সেই সিম্পলিসিটির ওপরে একটা কোটিং ক্রিয়েট করে নিজেরটুকু বোঝা, কিছুটা স্বার্থ চিন্তা, কিছুটা স্বার্থ সচেতনতা, নিজে কি করতে চলেছেন, আপনাকে কেউ ইউজ করছে না তো, আপনি কোনো রকম গণ্ডগোলে জড়িয়ে পড়ছেন না তো, সেই সম্পর্কে একটা আগাম সংকেত, তার উপলব্ধি এনে দিতে পারে রাহু। ফলে বিপদ আসার আগে একটা আগাম পূর্বাভাস, এটা কিন্তু আপনি পেতে পারেন। সমস্যাগুলিকে কন্ট্রোল করবার ক্ষমতা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো চাকুরি প্রাপ্তি। হঠাৎ চাকুরি করার মানসিকতা বৃদ্ধি, চাকরি প্রাপ্তির সুযোগ, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস, নিজেকে প্রকাশিত করবার প্রচেষ্টা এবং অন্যদের থেকে বেটারমেন্ট, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। সমস্যা যাই হোক না কেন, সেই সমস্যাকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা, সেটা আপনাদের ক্ষেত্রে আসতে পারে। ইন্টারভিউ হতে পারে টাফ, ইন্টারভিউ হতে পারে জটিল, ক্রিটিক্যাল, কমপ্লিকেটেড, বাট আপনি তাকে ট্যাকল করতে পারবেন। চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে, জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, কিন্তু আগে জব, পরে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন। তাই যাদের কাছে জব নেই, যারা কর্মপ্রার্থী, তাদের কিন্তু জব পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। স্যাটিসফ্যাকশন 1.5 বছর পরে আমরা খুঁজব, কিন্তু এখন আমরা জবকে খুঁজি, কঠিন পরিস্থিতি। তৃতীয় বিষয়টি হলো বিদেশ যাত্রার সুযোগ। যারা অনেকদিন ধরে ভাবছেন একটু বিদেশ গেলে খারাপ হয় না, অনেকদিন মানে অনেক দিন, প্রায় 10-15 বছর ধরে ভাবছেন বিদেশ যেতে চাই, চেষ্টাও করছেন, কিন্তু চেষ্টায় সেই জোশ ছিল না, ছিল না সেই এনার্জি রিফ্লেকশন। এবার কিন্তু সিচুয়েশন টোটালি ডিফারেন্ট। 18ই মের পর থেকে যদি আপনি ভাবেন বিদেশ যাবেন, সুযোগ আপনার হাতের মুঠোয় আসবে। যোগাযোগগুলি আপনাকে এগিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হবে, সিস্টেম আপনাকে এগিয়ে দিতে চাইবে। আপনার সামনের পথ কিন্তু প্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি অতিক্রম করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার সিচুয়েশন, আপনার সিস্টেম অনেকটাই বেটার হতে দেখতে পাওয়া যাবে। ফলে বিদেশ যাত্রা, বিদেশে বসবাস, বিদেশে স্থিতি, বিদেশে কর্মপ্রাপ্তি, এই প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে কিন্তু এই রাহুর প্রবেশ এটা পজিটিভ রেজাল্ট দেবে। চতুর্থত আইনি সমস্যা। জীবনে আইনি সমস্যা রয়েছে, সেটাকে ট্যাকল করা, সেটাকে কন্ট্রোল করা, গুছিয়ে মিটিয়ে দেওয়া, তার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আইনি অশান্তি, সমস্যা, ঝামেলা, এগুলোকে সেটেলমেন্টের একটা চেষ্টা, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। আইনি অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। নিজেকে হ্যাপি রাখতে পারবেন এই সময়। পঞ্চমত, যারা বিনোদন জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসবে। খুব সাপ্রেসড কন্ডিশনে ছিলেন, প্রচুর চাপ আপনার উপরে কাজ করছিল, সেই চাপকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়া, বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা, প্রত্যেকটি বিষয় থেকে নিজেকে ফ্রি করা, নিজেকে মুক্ত করা, তার একটা সুযোগ, তার একটা প্রচেষ্টা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এই সমস্ত আসবে, কিন্তু সেগুলোকে ট্যাকল করতে পারবেন আপনি। যারা ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে নিজেদের কোনো একটা ভিডিও আপলোড করব, কোনো নিজেদের কোয়ালিটি, নিজেদের ক্রিয়েটিভিটি, প্রতিভা, সেগুলোকে ওপেন করবার চেষ্টা করব, প্রকাশিত করব, বিকশিত করব, সেই জায়গাটা কিন্তু উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রটি প্রকাশিত হবে। আপনি ভালো থাকবেন এবং আপনার ওপেননেস সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম যশ যেমন বাড়বে, সেই সঙ্গে সঙ্গে নিজের প্রাপ্যটুকু বুঝে নেওয়ার ক্ষমতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠত লগ্নে বা রাশিতে রাহু আসার সাথে সাথে প্রেম জীবনে একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ ভীষণ রোমান্টিক হয়ে উঠবেন। রোমান্টিকতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে মানুষের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা কিন্তু আপনার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াতে চাইবে। কোনো মানুষকে ভালোবাসেন, সেই মানুষটির কাছাকাছি যাওয়ার প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা, অশান্তি এগুলো ইনিশিয়ালি আপনাকে ডিস্টার্ব করবে। তারপরে সেগুলো থেকে কি করে বেরিয়ে আসবেন তার রাস্তা কিন্তু আপনি নিজেই খুঁজে পাবেন। কাউকে প্রপোজ করতে চাইছেন, অনেকদিন করতে পারেননি, এবার কিন্তু সরাসরি গিয়ে কথা বলার সময় আসছে। রাহু আপনাকে সেই সাহস দেবে।
রাহু আপনার মনের মধ্যে অতৃপ্তি সৃষ্টি করবে। যে অপূর্ণতায় আপনি কষ্ট পাচ্ছিলেন সেই অপূর্ণতাকে পূর্ণ করবার প্রচেষ্টা সেটা আপনাকে এনে দেবে এই রাহু। আপনার স্ট্রেংথ, আপনার কমিউনিকেশন স্কিল সেগুলোকে বাড়িয়ে তুলবার চেষ্টা সেটা করবে এই রাহু। আপনাকে ভালো থাকবার জন্য রসদ জোগাড় করবার চেষ্টা সেটা করবে এই রাহু। প্রয়োজন শুধু আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির একটা সঠিক অবস্থান অথবা আপনার জন্মকুণ্ডলিতে শুক্রের সঙ্গে রাহুর কোনো একটা গুড অ্যাটাচমেন্ট, একটা বেনিফিশিয়াল রিলেশনশিপ রাহু শুক্রের মধ্যে কিংবা রাহু বৃহস্পতির মধ্যে, সেটা কিন্তু আপনার জীবনে প্রচুর পরিবর্তন এনে দেবে। আপনার ক্রিয়েটিভিটিকে প্রকাশিত করতে সাহায্য করবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট যাই আসুক না কেন, রাহু কিন্তু আপনাকে সেই সমস্যা থেকে বার করে নিয়ে আসবে। সমস্ত রকম অশান্তি, অস্থিরতা থেকে রাহু কিন্তু আপনাকে একটা ফ্রিনেস এনে দেবে। লড়াই করতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, ঝামেলা করতে পারবেন, অশান্তি করতে পারবেন, কিন্তু আলটিমেটলি নিজেকে ভালো রাখার জন্য প্রচেষ্টা সেটা আপনি করতে পারবেন। এই সময় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময় বাধা, বিপত্তি, অশান্তি, অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। নিজেকে ভালো রাখার প্রচেষ্টা সেটাও আপনি করতে পারেন। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন। খনার বছরে রয়েছে লগ্নে থাকে গলা কাটা, সাথে চলে শতেক বেটা। অর্থাৎ আপনার প্রচুর কানেকশন তৈরি হবে আগামী দিন। এই 18 মাস পরে যখন রাহু আপনার লগ্ন ছেড়ে বেরিয়ে যাবে, সেই সময়ের পরিকল্পনা এটা এখন করতে হবে। সেই সময়ের কমিউনিকেশনগুলোকে এখন প্রস্তুত করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি অনেক কিছু সৃষ্টি হতে পারে। এগুলোকে কন্ট্রোল করবার সুযোগ, প্রচেষ্টা সেটা এই সময় থেকে শুরু করতে হবে। এবং প্রচুর কানেকশন আপনি পেতে চলেছেন, প্রচুর যোগাযোগ আপনি পেতে চলেছেন। সেই সমস্যাগুলিকে কন্ট্রোল করে জীবনে এগিয়ে চলার প্রচেষ্টা, প্রয়াস সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সঙ্গে রাহুর সঞ্চারে মানসিকতার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা প্রাচীনপন্থী মানসিকতা ত্যাগ করে একদম সম্পূর্ণ আধুনিক চিন্তাধারার মধ্যে প্রবেশ করতে সক্ষম হবেন। পরিবর্তনশীল মানসিকতা জীবনে পরিবর্তন নিয়ে আসবে। ধীরে ধীরে নিজের লক্ষ্য অর্জন করবার প্রতি আগ্রহ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ কুম্ভ রাশি বা লগ্নের তারা নতুন করে প্রেমে পড়বেন, নতুন করে ভালোবাসতে শুরু করবেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বার্থ চিন্তা বাড়বে, হঠকারিতা এটাও বাড়বে। অনেক না হওয়া কাজ উদ্ধার হবে, আবার বেশ কিছু কাজ একদম শেষ মুহূর্তে গিয়ে আটকে যাবে। রাহু লগ্নে এটা বিশেষ শুভ নয়, এটা আমাদেরকে মানতে হবে। ভালো সময় আসে, খারাপ সময় আসে, অশান্তি ফেস করতে হয়, ঝামেলা, ঝঞ্ঝাট, বিভ্রান্তি আমাদেরকে ফেস করতে হয়।
এই বিষয়গুলি আমাদেরকে মেনে নিতে হবে। সমস্যাগুলিকে কন্ট্রোল করবার চেষ্টা এটা আমরা অবশ্যই করব, যতটা সম্ভব নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করব। চলে আসবো আমরা এরপরে কিছু প্রতিকার সংক্রান্ত আলোচনায়, তবে তার আগে দু একটি ছোট্ট ছোট্ট কথা। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা রেগুলার থাকছি দুর্গাপুরে, সঙ্গে আমরা থাকছি আগরতলায়। যারা ত্রিপুরায় থাকেন, আগরতলায় থাকেন, সরাসরি সাক্ষাৎ করতে পারবেন আমাদের সঙ্গে। এর সঙ্গে সঙ্গে আমরা গুয়াহাটিতেও নতুন চেম্বার খুলতে চলেছি এবং সেই সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থা, গুয়াহাটিতে ঋষিবাণী তার নতুন শাখা উদ্বোধন করতে চলেছে। আপনাদের সহযোগিতায় এই প্রয়াসটি সাফল্যমণ্ডিত হবে খুব শিগগিরই। এবার একটা ছোট্ট আবেদন আপনাদের কাছে, যারা একটু সামাজিকতায় বিশ্বাসী, যাদের সামাজিক দায়বদ্ধতা রয়েছে, তাদের প্রতি একটি ছোট্ট সামাজিক আবেদন। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ। তার সঙ্গে সঙ্গে নিজেদের প্রোটেকশনের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং নবগ্রহ স্তোত্র পাঠ প্রতিনিয়ত করতে থাকুন। এরই সঙ্গে সঙ্গে আপনারা এমিথিস্ট ব্রেসলেট ইউজ করতে পারেন, সঙ্গে একটি পাইরাইটস ব্রেসলেট। এমিথিস্ট এবং পাইরাইটস কম্বিনেশন আপনাদেরকে সাপোর্ট দেবে, এগিয়ে যাওয়ার পথকে অনেকটাই মসৃণ করে তুলবে। লগ্নে বা রাশিতে রাহু আসার সাথে সাথে যে অশান্তি আসবে তাকে কন্ট্রোল করবার জন্য অবশ্যই গায়ে কাঁচা হলুদ মেখে স্নান করা প্র্যাকটিস করুন। সপ্তাহে অন্তত একবার কাঁচা হলুদ এবং সামান্য কেশর মিশ্রিত করে স্নান প্র্যাকটিস করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সবাই খুব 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 ভালো থাকুন। জয় মা আদিশক্তি। নমস্কার।